আমাদের বিভিন্ন কাজের সুবিধার্থে অনেক সময় বিভিন্ন ধরনের আইকনের দরকার পড়ে। যেমন website তৈরি করতে আইকনের দরকার পড়ে, ভিডিওতে অ্যানিমেশনের ক্ষেত্রে আইকনের দরকার পড়ে, বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের আইকনের দরকার হয়। এখন এই আইকনটা যদি অ্যানিমেটেড হয় তাহলে দেখতেও অনেক সুন্দর লাগে, ভিডিওটাও সুন্দর হয়, ওয়েবসাইটের ক্ষেত্রে ডিজাইনটাও সুন্দর হয়। তো আজকে আপনাদের সাথে এমনই একটি website এমন একটি ওয়েবসাইটে পরিচয় করিয়ে দিব যেখানে আপনারা সবই অ্যানিমেটেড আইকন পাবেন। চলুন তাহলে ডেস্কটপ স্ক্রিনে যাই।
লর্ড আইকন, এই সাইটটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দর আইকন দেয় যেগুলো সবই অ্যানিমেটেড। আমরা সেরকম টাইপেরই একটা আইকন আপনাদের সাথে শেয়ার করি। সাপোজ আমরা এই আইকনটাতে ক্লিক করলাম, আনলক this icon. Actually এটা একটা পেইড আইকন, এটা একটা প্রো ভার্সন, এদের কাছে প্রো আছে ফ্রিও আছে। তো আমি অ্যাকচুয়ালি এখানে ফ্রি ভার্সনটা ইউজ করছি, মানে বেসিক প্ল্যানটা। আপনারা পুরো প্ল্যানটা ইউজ করলে এসব আইকনগুলো সবগুলোই ডাউনলোড করে নিতে পারবেন। তো ফ্রিতে একটা আইকন দেখি আমরা, ফ্রি যেগুলো আছে সেগুলোর মধ্যে ভালো একটা আইকন দেখি যেটা অ্যাকচুয়ালি ইউজ করা যায়। এই যে থাম ডাউন, এই আইকনটা আমরা দেখি। দেখেন এই আইকনটাতে ক্লিক করার পরেই এখানে কিন্তু একটা সাইডে একটা বার আসছে, বারের মধ্যে আপনার এখানে হচ্ছে এইচটিএমএল, জিআইএফ এবং মোড়ে যদি ক্লিক করি, মোড়ের মধ্যে দেখবেন আরও এখানে অনেকগুলো অপশান পাবেন যে ডাউনলোড করার। এখানে এমপি ফোর ফরম্যাটে চাইলে আপনারা ডাউনলোড করতে পারেন, এমপি ফোর, তারপরে হচ্ছে আফটার ইফেক্ট প্রজেক্টের ক্ষেত্রে আপনারা এই আইকনটা চাইলে ইউজ করতে পারেন। তো আমি যদি এটা এমপি ফোর ফরম্যাটে ডাউনলোড করি তাহলে দেখা যাক যে এটা কি হয়। আমি এটা এমপি ফোর এ ডাউনলোড দিয়ে দিয়েছি অলরেডি। অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দরই আইকন আপনারা পাবেন যেগুলো ভিডিওতে ইউজ করলে ভিডিওগুলো অনেক বেশি ক্যাচি হয়, এবং ওয়েবসাইটের ক্ষেত্রে তো আইকনগুলো মাস্ট লাগেই। যেমন এখানে ফিঙ্গারপ্রিন্টের আইকন আছে, যেমন এখানে ফিঙ্গারপ্রিন্টের আইকন, হ্যান্ডশেকের আইকন, আইয়ের আইকন, বিভিন্ন ধরনের দেখেন সুন্দর সুন্দর আইকন এদের কাছে আছে যেগুলো হচ্ছে সবই অ্যানিমেটেড। তো এই ভিডিওটা প্লে করি এখন, এই দেখেন ভিডিওটা এখানে চলে আসছে, থাম হ্যাঁ থাম ডাউনের ভিডিওটা এখানে চলে আসছে। থাম ডাউন এই আইকনটা ঠিক এমপি ফোর ফরম্যাটে ডাউনলোড হয়ে গেছে আমার পিসিতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.